আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছে একটা অসহায় পরিবারের সন্ধানে। আমরা এখানে একটা অসহায় পরিবার আছে, তার বিস্তারিত শুনবো, জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালাম। আপনি কি জাহাঙ্গীর?
আমি জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম, আচ্ছা।
জাহাঙ্গীর আলম
তো আপনি কি করেন?
স্যার, আমি রিক্সা চালাই। জি স্যার।
রিক্সা চালান। আচ্ছা, ওই যে আব্দুল খালেক সাহেব, ওনাকে চিনেন তো?
জি স্যার। জি স্যার।
উনি আপনাদের পরিবার সম্পর্কে মানে বলছিলেন।
জি স্যার।
আপনার উনি কি আপনার পরিবার?
জি, উনি আমার ওই।
দেখিয়ে আসেন তো, মাথায় কাপড় দিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তো আপনাদের কি সমস্যা একটু বলেন তো। উনি তো আমাকে বললো যে এই পরিবারটা একটু,
হ্যাঁ জি স্যার, আমি তো ক্যান্সারের রোগী স্যার, আমার ক্যান্সার হয়েছিল স্যার।
এই যে গলায় এগুলো দাগ কেন?
হ্যাঁ, দাগে তো রেডিওথেরাপি দিয়েছি স্যার, দিয়ে এখানে থেকে গোস্ত উঠে গেছিল স্যার, এরকম করতে উঠে।
মুছেছিল
ওই থেরাপি দিতে ওখানে উঠে।
জি জি হ্যাঁ স্যার।
এখন গলায় ক্যান্সার ছিল?
জি স্যার।
গলার ভিতর,
আচ্ছা, তো এখন কি ভালো হয়েছে?
বর্তমানে আল্লাহর রহমতে এখন ভালো।
আবার যখন
আমি তো রিক্সা টিক্সা চালাই, মাঝে সাঝে একটু পরীক্ষা করি, যখন বেশি হয় জ্বরটা হলে পরীক্ষা করা লাগে আবার। তারপরে যাই এখন ওই রিক্সা চালাতে পারি না বর্তমান, বসে আর কি, রিক্সার ব্যাটারি নাই এখন। ওষুধ।
রিক্সা কি আপনি নিজের?
জি, রিক্সা আমার নিজের রিক্সার এখন ব্যাটারি কিনে এনে ওষুধই খাই, এই অবস্থা পড়ে গেছে স্যার।
আচ্ছা, তাহলে আপনি রিক্সা চালান।
জি।
তো আপনার উনি কি আপনি কি করেন?
বাসায় কাজ করি, মানুষের বাসায়।
হ্যাঁ, খালেক সাহেব অবশ্য এরকম বলছিলেন যে আপনি বাসায় কাজ করেন।
হ্যাঁ, বাসায় কাজ। আমিও অসুস্থ, আমারও অসুখ। হ্যাঁ, তাই কাজ করি কোনো রকম, না করলে না আমার স্বামীর অসুখ।
আপনিও কি অসুস্থ নাকি?
হ্যাঁ, অসুস্থ, মুখে হচ্ছে
আচ্ছা, আর আপনার মেয়ের ব্যাপারে কি জানি বলছিল,
মেয়ের ভাত হচ্ছে না, খুবই জ্বালা যন্ত্রণা দিচ্ছে, ডিবেন দিতে পাইনি, ডিবেন দেয় না, কিছু দেই নে, এই জন্য খুবই অশান্তি দিচ্ছে মেয়ে।
আপনার ছেলে নাই?
না স্যার, আমার ছেলে
ছেলে নাই, তিনটা মেয়ে খালি।
খালি তিনটে মেয়ে।
হ্যাঁ, ভাই নাই, কেউ নেই, বাপ নাই, ছোট থেকে মারা গেছে, মানুষের লিয়ে পাইলে বিয়ে দিছে।
আচ্ছা, ও,
জি স্যার।
তো এখন আপনি রিক্সাটা নিজের, তো ব্যাটারি বসে যাওয়ার কারণে আপনি রিক্সা চালাতে পারতেছেন না।
জি স্যার, রিক্সা নিয়ে যান স্যার। জি, চালাতে পারছি না স্যার।
তা এখন এই যদি ব্যাটারি হয় তো তাহলে আপনি এই রিক্সা চলে কি পরিবারটা ভালো মতো চলতে পারে?
আলহামদুলিল্লাহ স্যার, আল্লাহর রহমতে যদি রিক্সার ব্যাটারিটা আল্লাহর রহমত থেকে একটু আল্লাহর তরফ থেকে কিনে দেয়, তাহলে আমার পরিবারটা সচ্ছলভাবে চলবে স্যার।
খুব কষ্ট হয়, কিন্তু তার ভিতরে ওষুধ খাওয়া লাগে তো।
আর কোনোদিন ব্যাটারি জন্য কেউ কাছে না স্যার।
তা আপনি ব্যাটারি কেনার সামর্থ্য নাই,
তো ওষুধটা কিনে এখন খুব মানে খুব অবস্থা খারাপ।
তো এখন যে রিক্সা চালান না কিভাবে চলে?
এবং যাই হোক এবং একটু হেল্প করে, তারপর দৈনিক কাজ কাম করে, আমরা এইভাবে
আমি কাজ করি, কেউ হয়তো না তরকি দেয়,
ও, আপনি মানুষের বাসা বাড়ির কাজ করেন?
চালাই।
হ্যাঁ, কেউ হয়তো তরকি দেয় বা ভাত দেয়।
আচ্ছা, ওই ভাতটাই নিয়ে এসে মানুষ যে খাবার দেয় আপনাকে, ওইটাই নিয়ে এসে দুজনে খান।
হ্যাঁ, দুজনে খায়। হ্যাঁ হ্যাঁ, দুজনে।
জি
তো এখন এই যে আপনার মেয়েটা যে পরের বাড়ির থেকে আসে আপনার ঘাড়ের উপরে আসছে, তা কিভাবে চলেন?
তখন খুব কষ্ট, এখন খুবই কষ্ট, এখন কিভাবে চালায়, এখন অনেক কষ্ট হচ্ছে।
আপনারাই চলতে পারেন না মেয়ে?
এখন কি করবেন, এখন ফেলে দেওয়ার জিনিস না, এটা আর ফেলে দেওয়ার জিনিস না।
এই তরকি দেয়, কেউ তরকি দেয়, এখন কি করি, খুবই কষ্ট
তা আপনি এই শরীরে এই অবস্থায় রিক্সা চালাতে পারেন?
বেশি হয়।
জি স্যার, না পারলে কি কমো স্যার।
আচ্ছা,
ওষুধ যে খাওয়া লাগে, মেলা টাকার ওষুধ খাওয়া লাগে, পরীক্ষা করা লাগে।
তো দর্শক, আমরা আমার চ্যানেলের এই প্রোগ্রাম দেখে খালেক সাহেব, উনি সম্ভবত খালেক সাহেবের বাসায় আপনি কাজ করেন, তো বলছিল যে আমার বাসায় একজন কাজ করে মহিলা, তো ওই পরিবারটা খুবই অসহায়, যদি পারেন ওনাকে একটু হেল্প করতে।
কাজ করি
আমরা তার থেকে ঠিকানা নিয়ে আসছিলাম। তো এটা হলো বগুড়া, এই জায়গাটার নাম কি বলেন?
লতিফপুর, লতিফপুর,
লতিফপুর মধ্যে পাড়া,
বগুড়া লতিফপুর।
লতিফপুর
আর এই সামনে একটা কি বালু ভিসা না কি
বালু
বলে বেঁচে মোড়, এটা আলমগীরের মোড়।
জানি বলে, আলমগীরের মোড় বলে।
জি
পুলিশ লাইনের পিছের মুড়ে।
আচ্ছা, আলমগীরের মোড়। আচ্ছা, তো আপনার রিক্সাটা কি আমরা দেখতে পারবো?
জি স্যার, দেখতে পাবেন, গ্যারেজ আছে স্যার,
হ্যাঁ, আচ্ছা, তো
হ্যাঁ, গ্যারেজে দেখি।
গ্যারেজ আছে স্যার।
আপনি কি নিয়ে আসতে পারবেন? যদি ব্যাটারি কয়টা চেঞ্জ করতে হবে?
হ্যাঁ, চারোটা চেঞ্জ করতে হবে।
চারোটাই চেঞ্জ করতে হবে।
হ্যাঁ,
চারটা ব্যাটারির দাম কত?
চারটে ব্যাটারির দাম আপনি 36,000 37,000 টাকা নিতে পারে,
36 থেকে 37 হাজার টাকা।
37,000 টাকা নিতে পারে।
তো আমরা তো এর আগে অটো গাড়ির ব্যাটারি চেঞ্জ করছি, তো ওই পুরাতন গুল্লা আবার তারা নেয়, কেজি ভাবে বিক্রি করে নেয়।
হ্যাঁ, তারা নেয় আবার নেয়।
তো তাতে দেখা গেল যে 18 বা 17-18 হাজার টাকা আসে, আর ওর উপরে বাকি টাকা দিলেই হয়ে যায়, এরকমই তো।
হ্যাঁ আছে স্যার, সেটা হ্যাঁ সেটা হয়ে যায় স্যার। জি স্যার।
তো ঠিক আছে, আপনি রিক্সাটা নিয়ে আমাদের সাথে তাহলে আসেন, আমরা দেখি যদি আপনাদের কোনো হেল্প করা যায়।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
দর্শক, আমরা যদি এই পরিবারটা, একজন পরিবারে আমরা যদি নগদ কিছু টাকা দিয়ে চাল ডাল কিনে দিয়ে গেলাম, হয়তো 2 মাস বসে থেকে খাইলো, কিন্তু ফুরে গেলে তারপরে আর কি করবে? তো এই জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেই, যাতে কারো কাছে হাত পাততে না হয়, ওইটা দিয়ে আপনি কর্ম করে খাইতে পারেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনি কোনটা ভালো? আপনাকে 5 বস্তা চাল কিনে দিলাম, 2-4 হাজার টাকা নগদ দিলাম, সেটাই ভালো না ব্যাটারি কিনে দেওয়া ভালো?
না, আমাকে ব্যাটারি কিনে দেয় ভালো স্যার।
আপনি কি বলেন?
ব্যাটারি কিনে দিলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা তো গরু ছাগল হাঁস মুরগি এগুলো কিনে দেই, ছাগল টাগল কিনে দেই, যে সেটা লালন পালন করে যাতে আপনি স্বাবলম্বী হতে পারেন। তো আমার মনে হয় যেহেতু আপনি রিক্সা, নিজস্ব রিক্সা, তাহলে আপনি স্বাবলম্বী হওয়ার জন্য ব্যাটারি হলেই ভালো হয়।
জি স্যার, জি স্যার, তাহলে তো আমি গরু বগরুতে কিনে পাবো স্যার, ব্যাটারি কিনে।
তো ঠিক আছে। আচ্ছা দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা এই পরিবারটার জন্য চেষ্টা করব। ইনি একজন ক্যান্সারের রোগী। তো আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আপনি ক্যান্সার থেকে আল্লাহ তাআলা মুক্তি দিছে।
আল্লাহ মাফ করছে। জি
যাই হোক, এখন মাঝে সাঝে ওষুধ খাইতে হয়,
জি স্যার,
মাঝে সাঝে ওষুধ ছাড়াই বাদ দেওয়া মানা করছে, বাদ দিলে বেশি হয়।
ঠিক আছে। ও ওষুধ বাদ দিতে মানা করছে।
হ্যাঁ, বেশি হয়।
জি মানা করছে মানে তো অ্যাজমা আছে, বুকের চাপ, জি
আচ্ছা, ও অ্যাজমা আছে আপনার,
হার্টের অসুখ
একবার স্ট্রোক করছিলেন,
বুঝছি।
দুইবার।
বিভিন্ন অসুখ তো, যার কারণে ওষুধ আমার খাতি হয়।
আচ্ছা, তো যাই হোক, খুব ভালো লাগলো।
আর অ্যাজমা।
আপনি আসরের নামাজ পড়ে আসলেন?
জি স্যার, আসলে নাচ পরে আসলাম।
আচ্ছা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন আপনি?
হ্যাঁ
পড়েন তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ি।
হ্যাঁ, আমরা
শোনেন, দিন একদিন না একদিন শেষ হয়ে যাবে সবারই।
যাবে
হ্যাঁ, সবাই যাবে।
যে পাঁচতলায় থাকবে তারও দিন শেষ হবে। যে এই যে আপনারা যে মাটির ঘরে আছেন, কিছু ওয়াল কিছু মাটির ঘর, ভাঙ্গাচুরা ঘর, আচ্ছা যাই হোক, তারপরেও দিন যাচ্ছে না,
যাচ্ছে,
আল্লাহ লিখতে
যাবে।
যাবে স্যার।
রে লাখ লাখ শুকরিয়া আদায়।
এইভাবে দিন রেখে যদি রবকে খুশি রেখে যেতে পারেন তাহলেই তো কামিয়াবি।
আমি
পাঁচতলার উপরে শুয়ে থেকে যদি আল্লাহকে না মানে
দোয়া করবেন, দোয়া করবেন,
জি
কোনো লাভ আছে?
করতে পারি যান।
না,
বলে যার নামাজ নাই তার দুনিয়াতে কিচ্ছু নাই।
কিচ্ছু নেই।
বুঝতে পারছেন?
জি স্যার।
তো ঠিক আছে ইনশাল্লাহ। তো চলেন তাহলে থাকেন, আমি ওনাকে একটু রিক্সাটা একটু।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা রিক্সাওয়ালা ভদ্রলোককে নিয়ে আসছি। আপনি এই যে এগুলা ব্যাটারির দোকানে পাওয়া যায় এই ব্যাটারি?
জি জি জি
হ্যাঁ, ব্যাটারি কেমন দেখি? ও এই চারটেই লাগে, বুঝতে পারছি।
জি, চারটে লাগে।
আচ্ছা দর্শক, এই হলো ব্যাটারি। তো আমরা একটা ব্যাটারির দোকানে ওনাকে নিয়ে আসছি। তো এখানে ব্যাটারির দোকানে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনি এখানে যে ওই রিক্সার ব্যাটারি পাওয়া যায়?
রিক্সার ব্যাটারি জি পাওয়া যায়।
আচ্ছা, ওগুলো কত অ্যাম্পিয়ারের ব্যাটারি?
130।
130। আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি ওই ব্যাটারিগুলো নষ্ট কিনা এটা একটু চেক করার ব্যবস্থা করে দেন তো। হ্যাঁ, এখন চেক করেন। দর্শক, আমরা এই ব্যাটারিগুলা চেক করাইতেছি।
চারটে নষ্ট,
হ্যাঁ, চারটেই নষ্ট।
চারটে নষ্ট। হ্যাঁ, একটাও চলবে না।
আচ্ছা, চার্জ দিলে কতক্ষণ চলে?
1-1.5 ঘন্টা।
1-1.5 ঘন্টা। তো 1-1.5 ঘন্টায় আপনি একজনের প্যাসেঞ্জার নিয়ে যায় ফিরে তো আসতে পারবেন না।
দূরন্ত যাওয়া যায় না তো, ওই কাছে কাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা ব্যাটারি তাহলে সব বাদ।
হ্যাঁ, সব নষ্ট।
আচ্ছা, তো শোনেন, আমরা একটা চ্যানেল থেকে এনার পরিবারটাকে আমরা দেখে আসছি, ভিজিট করে আসছি। ইনি মূলত ক্যান্সারের রোগী, এই কেমো দিতে দিতে এরকম গলা ইয়া উঠে গেছে। তো একমাত্র এই পরিবারে উপার্জন এই ব্যক্তি, আর ওনার ওয়াইফ মানুষের বাসায় একটু কাজ করে, সেও অসুস্থ। এরই ভিতরে ওনার মেয়েটা পরের বাড়ির থেকে এখন এনার ঘাড়ের উপরে এসে পড়ছে। এনার বাড়িতে ওনার জামাইটা বলে ভালো না, নেশা করে ইয়া করে, সে বাচ্চা সহ না,
বুঝতে পারছি।
জি
বাচ্চা সহ মেয়ে চলে আসছে। তো এখন ইনি নিজেই চলতে পারে না, ওই পরিবারটা কিভাবে চালায়? তো তখন আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে এনার এক পরিচিত লোক, আব্দুল খালেক নাম। তো উনি বললো যে ওই পরিবারটাকে একটু যদি পারেন একটু সহযোগিতা করেন। তো আমি ওনার বাসায় গিয়েছিলাম। তো ওনার রিক্সাটা আজ বেশ কিছুদিন হলো পরে আছে, ওইটা নিজস্ব রিক্সা।
আচ্ছা,
তো ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার কারণে চার্জ দেয় 1-1.5 ঘন্টা চলে, চলার পর মানে আর চলে না। তো এখন এনার এই চারটে ব্যাটারি দাম কত আসবে পুরাতন ব্যাটারি, আর নতুন চারটে নিতে গেলে কত আসবে একটু কাইন্ডলি বলবেন? আমি সবই বললাম, আপনার যতটুকু ছাড় দেওয়া যায় আর কি।
না ঠিক আছে, আপনি একবারে পাইকারি দাম করে দিলাম। ওনার চারটার দাম আসবে 36,000 টাকা।
36,000।
জি, 130 ampere, ever star,
কত অ্যাম্পিয়ার করে? আচ্ছা আচ্ছা,
হুম, এবারে
ever star, ever star.
কোন ব্যাটারিগুলা? আচ্ছা,
আর ওনার পুরানটার দাম আসবে 17,000 টাকা।
চারটের দাম আসবে 17,000।
17,000 টাকা।
তাহলে 36,000-এর ভিতরে থেকে চারটে মাইনাস করলে
19,000 টাকা দিতে হবে ওনার জন্য। এটার দাম 37,000 টাকা। ওনার 1,000 টাকা আমরা লেস করে দিলাম, পাইকারি দামে ওনাকে দিলাম।
আচ্ছা 19,000 টাকা দিতে হবে।
জি জি, 6 মাস কোম্পানি গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি? আচ্ছা, 6 মাসের ভিতরে যদি কোনো নষ্ট হয় চেঞ্জ পাবে।
যদি ওনার সমস্যা হয় উনি চেঞ্জ পাবে।
ব্যাটারি কি এরকমই নিয়ম?
জি, এইরকমই নিয়ম।
আচ্ছা, উনি যে 36,000 চাচ্ছে, তো আমি তো ব্যাটারির দাম জানি না, তো আপনি কোনো দোকানে শুনছেন কি কিরকম?
উনি আমার জি ওই ভালো ব্যাটারি এবারে যে 37,000 টাকা চায়, বুঝছেন?
আচ্ছা,
এবং এর আগেও আমি নিছি, তো এ নিয়ে আমার পরিচয় থেকে 1,000 টাকা 500 টাকা এমনিতে সবসময় কম নেয়, তারপরেও অনেকটা হেল্প করে। ব্যাটারি খারাপ হলেও আমাকে আবার পাল্টে দেয়।
আপনার সম্পর্কে ইনি জানে?
জি, উনি জানে।
ও, এর আগে এখান থেকে ব্যাটারি নিয়েছিলেন।
হ্যাঁ, এখান থেকে নিচ্ছি, উনি অনেক হেল্প করে।
আচ্ছা, তাহলে আপনি একটু কাইন্ডলি আমাদেরকে চারটে ব্যাটারি দেন, আর ব্যাটারিগুলা লাগাইতে সময় লাগবে কতক্ষণ?
ওই আপনার 5 মিনিট, 5 মিনিট।
আচ্ছা, তো তাহলে আমরা আজান পড়ছে, নামাজটা পড়ে আসি। আচ্ছা ঠিক আছে।
ওনার যে রিক্সাতে যে ব্যাটারি, এই কোম্পানিরই ব্যাটারি ছিল, এটাই ওয়াট টট এই ব্যাটারি আপনার এরকম
এই কোম্পানি, এই কোম্পানি।
হ্যাঁ,
না? আচ্ছা, তা এই যে চারটা ব্যাটারি আমরা যে নতুন দিচ্ছি, কতদিন যা চালাতে পারবে?
উনি তাও আপনার 15 থেকে 18 মাস পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
18 মাস। যদি 18 মাস চলে তাহলে তো 2-2.5 বছর চলবে।
জি
আপনি কিরকম চলে চারটে ব্যাটারি নতুন হলে?
জি, ওই রকম ওই 15 মাস 14 মাস এরকমই চলে আর কি, 16 মাস চালানের উপর কম করে।
আচ্ছা, তো আপনি যখন নতুন ব্যাটারি নতুন অবস্থায় কয় ঘন্টা চালাতে পারেন?
ওই সকালবেলা গাড়ি বার করলে রাত 10টা পর্যন্ত চালাতে পারি ইনশাল্লাহ, এই পর্যন্ত আর কি।
আচ্ছা, তো কিরকম ইনকাম হয় আপনার?
হ্যাঁ, এই 500-600 টাকা ইনকাম হয়, 500-600 টাকা ইনকাম হয়।
500-600 টাকা। তো এই 500-600 টাকায় মনে করেন আপনার তো থেকে যায় জমা, যেহেতু নিজের গাড়ি
হ্যাঁ, আমার থেকে দেয় 100 টাকা চার্জ বিল দেয়, আর 500 টাকা হলে আমার সংসার ইনশাল্লাহ চলে, ওষুধ খাওয়া সংসার, হ্যাঁ বাসা ঘর চলে ইনশাল্লাহ।
চলে। আচ্ছা, তো ভাই আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করবো আপনাকে, সেটা হলো ওনার ব্যাটারিটার তো আপনি 190 টাকা কেজি ধরছেন, তো আপনি একটু কাইন্ডলি যদি 200 টাকা কেজি ধরেন, আমরা কিছুদিন আগেও একজনের ব্যাটারি দিছি 200 টাকা কেজি ধরছে, তো আপনি একটু।
আচ্ছা নেন। উনি যেহেতু ক্যান্সারের রোগী, আমি ওনার কাছ থেকে লাভ না করে আমি আরো গায়ের থেকে দিলাম, 200 টাকাই ধরলাম,
আচ্ছা আচ্ছা, তাহলে কত হয় দেখেন?
17,600 টাকা।
17,600। আচ্ছা, প্রত্যেকটা ব্যাটারির সাথে
ব্যাটারি নাম্বার আছে।
নাম্বার থাকবে, গ্যারান্টি কার্ড, গ্যারান্টি থাকবে।
জি, প্রত্যেকটা ব্যাটারির সাথে প্রত্যেকটা ব্যাটারির নাম্বার আছে এবং ডেট আছে,
আচ্ছা, ও
আপডেট মাল
এটার সাথে এটার নাম্বার। ও
12/5/2025।
আচ্ছা, তো এই গ্যারান্টি কার্ডগুলো, চারটে ব্যাটারি গ্যারান্টি কার্ড মেমো ঠিক করে রাখবেন, 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে আমাদের একটু চালান করে দেন। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তো আমরা সাত মাথার দিকে যেতে চাইছিলাম, তো উনি বলল যে আমি কিছুদিন আগেও এনার থেকে ব্যাটারি নিছি, তো পরিচিত। আমি বললাম যে ঠিক আছে, দাম যদি একই হয় তা আপনি ওনার কাছে নিয়ে চলুন। তো
ঠিকানা
ঠিকানা বলেন।
লতিফপুর।
লতিফপুর। এটা কত নম্বর ওয়ার্ড? 21 নম্বর ওয়ার্ড মনে হয় না?
না না, 13 নম্বর।
হ্যাঁ, 13 নম্বর ওয়ার্ড। আচ্ছা, এই যে পুলিশ লাইনের পূর্ব পাশে। আচ্ছা, তাহলে আমাদের দিতে হচ্ছে কত?
30 মাইনাস 17,600, 18,400 টাকা।
18,400 দেওয়া লাগতেছে। আচ্ছা, নতুন ব্যাটারি লাগাই তো আপনি চালাতে পারবেন না, এটা চার্জ দিতে হবে, 12 ঘন্টা চার্জ দিতে হবে।
12 ঘন্টা চার্জে দিবে।
আচ্ছা, 4 6 7 8 9 18, 19। আচ্ছা, এখানে দেখেন 19,000 আছে। 18,400 বললেন না?
আচ্ছা।
আচ্ছা, তাহলে মেমোটা দেন ওনার। আর কোনো সমস্যা হলে আপনি মেমো গ্যারান্টি কার্ড নিয়ে আপনি এখানে আসবে, আপনারা একটু কাইন্ডলি ইয়ে করে দেন। আপনার ব্যাটারির দোকানের নাম হলো, আপনি কি ডিলার?
জি জি।
ডিলার, সোনালী ব্যাটারি। আচ্ছা, 600। আচ্ছা দেন, এটা উঠে দেন। আচ্ছা, আপনাকে একটা জিনিস বলি, তো আমার ওই অস্ট্রেলিয়া থেকে এক বোন, নাম বলতে অনিচ্ছুক, তো ওনারই এক আত্মীয়, তো উনি 20,000 টাকা দিছিলেন যে কোনো অসহায় পরিবারকে একটু দিবেন, দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করবেন।
জি জি জি
তো এর মধ্যে আপনার গত সপ্তাহ 10 দিন আগে আপনার খোঁজ পাইছিলাম আমরা, তা আসবো আসবো করে সময় পাইনি। আর আমি মূলত এক সপ্তাহ যাবত একটু রেস্টে ছিলাম, চ্যানেলের কোনো প্রোগ্রাম করি না, একটু কোমরের ব্যথা, যে বেল্ট পরে আছি এখনো, তো কোমরের ব্যথার জন্য এক সপ্তাহ হলো আমার কোনো প্রোগ্রামও হয় না। তো যাই হোক, ওই বোনের জন্য দোয়া করবেন। অস্ট্রেলিয়া থেকে যে বোন, ওনার আবার আত্মীয়, উনি সম্ভবত অস্ট্রেলিয়ায় থাকেন, তো উনি 20,000 টাকা দিছিলেন যে কোনো অসহায় পরিবারকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো আমি যেহেতু শুনলাম যে আপনি একটা ক্যান্সারের পেশেন্ট, তো কেমো দিচ্ছেন, এখন মোটামুটি ভালো হয়েছেন, কিন্তু আপনি রিক্সা চালায় এখন রিক্সার ব্যাটারিটা বসে যাওয়ার কারণে বেশ কিছুদিন হলে বসে আছেন, তো রিক্সার ব্যাটারিটা কিনতে পারতেছেন না, যার ফলে ইয়ে করে।
জি হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। জি
তো আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো দেই স্বাবলম্বী করার জন্য, তো ব্যাটারিটা দিলেও এটাও একটা স্বাবলম্বী, তো ওই পরিবারটা চলতেছে তার।
জি স্যার, পরিবার চলবো, ওষুধ খাওয়া হবে, ছাগলও কেন হবে।
আচ্ছা, তো আপনার মেয়েটাকে কয়া বলে তার শ্বশুরবাড়িতে আবার পাঠাইন, বুঝছেন?
আচ্ছা
মেয়ে যত কষ্টই থাকুক চেষ্টা করবেন আপনি গাড়ি চালাইয়া তাদেরকে কিছু যদি হেল্প করতে পারেন করেন, এইভাবে বাসায় নিয়ে এসে রেখে, আর জামাইদের দরকার হলে চিকিৎসা করেন, এখন তো চিকিৎসা আছে, বুঝতে পারছেন? তো আপনি এই 20,000 টাকার ভিতরে 18,400 টাকা দিয়ে আমরা এই যে ব্যাটারি, 4টে ব্যাটারি কিনলাম, এই ব্যাটারির দাম নিয়েছে 18,400 টাকা।
আচ্ছা জি
তো এখানে 1,600 টাকা আছে, এই 20,000 টাকা আপনি পারপাসে দেওয়া হলো। তো আপনি ওই বোনের ওই আত্মীয়র জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে।
আমিন।
ঠিক আছে?
জি
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার পরিবারও নামাজ পড়ে, নামাজ পড়ে খাস করে এনাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই স্যার।
এই যে এই টাকাটা দিয়ে আপনি যতদিন পর্যন্ত চলতে পারবেন, গাড়িটা চলবে, আপনি এটা একটা সদকা জারিয়া, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?
জি অবশ্যই।
আবার এই ভাইয়ের কাছে আসবেন 2 বছর 2.5 বছর পরে যদি আবার ব্যাটারি চেঞ্জ করা লাগে, তো তাহলে আবার পুরাতন ব্যাটারি দিয়ে আবার এইভাবেই নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
জি আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর একটা কাজ করবেন, প্রতিদিন রিক্সা চালায় 100 টাকা করে একটু ব্যালেন্সে রাখবেন, কারণ 1.5-2 বছর পরে যাতে আপনি 20-25 হাজার টাকা বের করে আবার কিনতে পারেন।
আর রাখছিলাম টাকা, এই কথাটা অনেক দূর।
ভাই সব কামাই করে সব খাইলে তো হবে না।
আর উনি জানে টাকা রাখছিলাম, প্রতিদিন টাকা জোগাচ্ছে 48,000।
আচ্ছা,
সেই টাকার হোম মারে লাগাতে হোম থেকে শুনে দেখেন শহীদ এখানে বলছি 40,000 মারা লাগাতে 8,000 টাকা আমি পাইছি।
হ্যাঁ হ্যাঁ, কে মেরে নিয়ে গেছে?
ও এক গ্যারেজত খুঁজছিলাম গাড়ি, উনি সুমতি করছিল বুঝছেন, ওটি টাকা জোগাচ্ছিলাম, 120 টাকা দিন প্রতিদিন দিচ্ছিলাম।
আচ্ছা,
তাই ওই 48,000 টাকা হচ্ছিল, 8,000 টাকা আমি লিখছি, আর 40,000 টাকা হচ্ছে কাল দেবো, কাল ভ্যান করে দেবো। আমি গাড়ি লাগাচ্ছি ওই মার বহুত টাকা মারছে, বহুত টাকা মারছে, বহুত টাকা মারছে মারছে।
ওই সমিতি এলামার দিনে আছে। ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তাহলে আপনি এখন এই যে নতুন ব্যাটারি লাগাইয়া কেমন দেখতেছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, আল্লাহ অনেক ভালো করছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর ওই যে আপনার এই যে পুরানা ব্যাটারি এগুলা নাকি?
হ্যাঁ আল্লাহ, জি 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 জি
এই যে ওই চারটে না? আচ্ছা, এই চারটার দাম কত আসলো ভাই?
17,600 টাকা।
17,600 টাকা এটা আসলো।
জি জি
আর আপনার নতুন চারটা ব্যাটারির দাম ধরছে তারা হলো 36,000।
সত্যি ভালো।
বুঝতে পারছেন? এখন আপনার পুরাতন ব্যাটারির দাম আসছে হলো 17,600, নতুন চারটা ব্যাটারির দাম ধরছে হলো 36,000।
জি জি 600 36,000
তো মাইনাস করে 18,400 টাকা নগদ দেওয়া লাগছে।
38। জি
তো 20,000 টাকার মধ্যে 1,600 টাকা বাঁচিছে।
জি
আপনি এই টাকাটা নিয়ে যে একটু ভালো মন্দ বাজার করবেন, তো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর দোয়া করবেন অস্ট্রেলিয়ার ওই বোনের জন্য দোয়া করবেন।
আমি
ওই বোনের যে আত্মীয় তার নাম তো আমি জানি না, তো আমরা দোয়া করবেন, নাম ধরে দোয়া করবেন যে যার মাধ্যমে আল্লাহ পাক আমাকে সাহায্য সহযোগিতা করলো, আল্লাহ পাক যেন তাকে সর্ব অবস্থায় আর যেন আল্লাহ পাক হেফাজত করে, ঠিক আছে না ইনশাল্লাহ।
না ঠিক আছে অবশ্যই। আচ্ছা জি জি আমি
আর আমরা আপনাদের জন্য যতটুকু পারি চেষ্টা করি, আমাদের জন্য খাস করে দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বোন আবার ওই কয়েকদিন আগে আমার নাতি হয়েছে, তো ওই নাতি জন্য কিছু টাকা পাঠাইছে, হাজার দশেক টাকা পাঠাইছে যে নাতিকে কি গিফট, একটু গিফট কিনে দিবেন আমার পক্ষ থেকে, ওই অস্ট্রেলিয়া থেকে ওই বোন। তো এখন আমি কি গিফট কিনে দিব, তো নাতি তো আছে হলো রংপুর, আসলে ওই গিফটটা কিনে দিব। আর একজন দিছে USA থেকে আদনান ভাই, উনি 12,000 টাকা দিছে। শুনছে আমার নাতি হয়েছে, তো সবাই মানে ভালোবাসার সম্পর্ক থাকলে যা হয় আর কি। তো ওনারাই হয়তো কিনে দিত, কিন্তু অত দূর থেকে পাঠায় নাই। তো বলছে যে আমার পক্ষ থেকে একটু কিনে আপনার নাতিকে দিবেন। তো ঠিক আছে, আমার নাতির জন্য দোয়া করেন।
ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ।
এই যে
এতদূর করলেন,
হয়তো দেখা গেল যে আমার নাতির মাধ্যমে আপনার এই রিক্সার ব্যবস্থাটাও আল্লাহ হয়ে গেল, কারণ এইভাবেই তো পরিচয় হয়েছে।
হ্যাঁ, আল্লাহ রিজিক দিল। হ্যাঁ জি, হয়েছে হয়েছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আপনার বাড়িতে আমরা এই জন্য গেছি যে আমরা এত দামি জিনিসগুলা কাকে দিলাম, কি অবস্থায় দিলাম, এই জিনিসগুলো তো তাদের দেখার দরকার আছে, আছে না?
অবশ্যই স্যার, জি।
তো ঠিক আছে ইনশাল্লাহ। তো ধন্যবাদ আপনাকে। ভাই আপনার নামটা কি হলো?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ সাজু।
আচ্ছা, তো দোয়া করেন আমাদের জন্য। ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর এই ভাই আসলে আপনি অন্তত 6 মাস তো কাগজে কলমে আছে, আপনি চেষ্টা করবেন একটা বছর ওনাকে, এক বছর আপনাকে দেখে দিবে ইনশাল্লাহ।
আপনি এক বছর আমরা দেখবো ইনশাআল্লাহ।
এই যে গ্যারান্টি কার্ডটা নেন, ঠিক আছে। দর্শক, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে অসহায় এতিম মাদ্রাসা বা অসহায় কোনো পরিবারের পাশে। দর্শক, এভাবে আপনারা যদি আমাদের পাশে থাকেন তো আমরাও কাজ করতে পারবো ইনশাল্লাহ। দেখেন এই পরিবারটার সবই জানলেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।